আমি জানি রিলেশন করা হারাম, এটি একটি প্রকারের জেনা, কিন্তু আমি যদি আমার গার্লফ্রেন্ডের সাথে দেখা না করি, ফোনে কথা না বলি, শুধু মেসেজে কথা বলি, তাহলে কি জেনা হবে? ভাই বোনের হোসেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন লা তাকরাবুজ জিনা, তোমরা জেনার কাছেও যেও না। তার মানে জেনা হতে পারে এরকম কোনো পথেও যাওয়া নিষেধ, কারণ এটি আস্তে আস্তে জেনার দিকে আমাদেরকে নিয়ে যায়। আপনার হয়তো এখন মনের মধ্যে পবিত্রতা আছে, আপনি হারাম থেকে বাঁচার চিন্তা করছেন, কিন্তু যখন মেসেজ আদান প্রদান করবেন, আল্লাহ সৃষ্টি করেছেন এভাবে, তখন সেখানে দু চার কথা বলতে বলতে একটা পর্যায়ে কিছুটা আপনার এমন কথা বলা হবে যেটা স্বামী স্ত্রী সুলভ, যেটা নাজায়েজ, এবং একান্তে যে মেসেজ চালাচালি হচ্ছে তখন একজন আরেকজনকে কল্পনায় আনবেন এবং কল্পনা আনতে আনতে সেটা জেনার পর্যায়ে যাবে, জেনার জল্পনা কল্পনায় চলে যাবে, নানা দিকে যাবে। এটাই স্বাভাবিক, এটা হবে, সেটা একরকম নিশ্চিত। সেজন্য এরকম আপনার কোনো রিলেশন করা জায়েজ নয়। হয় বিয়ে করে ফেলবেন, আর না হলে সম্পর্ক একেবারেই ছিন্ন করে ফেলবেন আল্লাহর জন্য। মোহাম্মদ নাইম আপনি লিখেছেন, অনেক সময় আমাদের কাছে ভিক্ষুক আসে এবং আমরা তাদের ভিক্ষা না দিলে বলি যে মাফ করেন। এ মাফ করেন বলা কি জায়েজ আছে বা বলা যাবে কিনা? মাফ করেন বলতে সরি, মানে আমি দিতে পারছি না, আমার কাছে আমি দুঃখিত, এবং আপনি মনে কষ্ট নিয়েন না, আমার দেওয়া উচিত, দিতে পারছি না, মাফ করেন, এবার এ অর্থে বলা হয় আর কি, এটাতে কোনো অসুবিধার কিছু নেই। সাজেদা খাতুন আপনি লিখেছেন, ডিভোর্সি মহিলারা জান্নাতে কোন কোন পুরুষের সাথে থাকবে? দেখুন, এই সমস্ত বিষয়ে কোরআন হাদিসের সুস্পষ্ট কোনো বর্ণনা না থাকার কারণে গায়েব এবং অদৃশ্য জগতের বিষয়ে আমরা যে কোনো মন্তব্য করতে যাব না। এটা আল্লাহর উপরে ন্যস্ত আমরা করে দিব। আল্লাহ তাআলা ভালো জানেন যে তারা কাদের সাথে থাকবেন। একজন নারী তার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, এরপর তিনি মারা গেলেন, অন্যত্র আর বিয়ে হলো না, তাহলে তিনি কার সাথে থাকবেন? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তার জান্নাতের ফায়সালা হলে তার জন্য কোন সঙ্গী নির্বাচন করবেন সেটা একমাত্র আল্লাহ তাআলা ভালো জানেন। এ বিষয়ে যদি কোরআন হাদিসে সুনির্দিষ্ট করে কিছু বলা হয়নি, ধারণা করে অনেক কথাই বলা যায় এবং অনেক অনেক মন্তব্য করেছেনও, আমরা সেরকম কোনো মন্তব্য করতে যাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিন সর্বোত্তম ফয়সালা করবেন, শুধুমাত্র এটুকু আমরা জেনে রাখি। এমনি সেলিম রেজা কাজল আপনি লিখেছেন, নামাজ শেষে সম্মিলিত মোনাজাতকে অনেকে বেদাত বলেন, আমি তাই জানতে চাচ্ছি কিভাবে দোয়া করা যায়? হাত তুলে মোনাজাত করা কি করাই যাবে না? না, হাত তুলে মোনাজাত করা যাবে না কি বলেছে? হাত তুলে আপনি মোনাজাত করতে পারেন, দোয়া করতে পারেন, সালাতের পর দোয়া কবুল হয়, কিন্তু সালাতের পর ইমাম সাহেবের সাথে মুক্তাদিরা মিলে যে আপনার সম্মিলিত দোয়া করে থাকে, যে ট্র্যাডিশন আমাদের সমাজে প্রতিষ্ঠিত আছে, এটি কোনো সুন্নাহ দ্বারা সাবেত নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বহু বছর সালাত আদায় করেছেন সাহাবীদেরকে সাথে নিয়ে, তিনি সালাম ফেরানোর পর এভাবে সাহাবীদেরকে সাথে নিয়ে হাত তুলে দোয়া করেছেন, সাহাবীরা আমিন আমিন বলেছেন, অর্থাৎ সম্মিলিত দোয়া এভাবে করেছেন সালাতের পর, এরকম কোনো বর্ণনা পাওয়া যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সময় দোয়া দরুদ ইত্যাদি পড়তেন। আপনার ব্যক্তিগত কোনো চাওয়া থাকলে আপনি চাইতে পারেন, এটা ব্যক্তিগত একান্ত বিষয়, এটা জামাতবদ্ধ কোনো বিষয় নয়। বিধায় সেই জায়গা থেকে আপনি অবশ্যই চাইতে পারেন, বরং দোয়ার অভ্যাস আমাদের থাকা উচিত, সেটা নামাজের পরে হোক বা অন্য সময়।
SM Shahidul Islam আপনি লিখেছেন, আমি সৌদি আরবে আছি, সৌদি আরবে পণ্যের গায়ে আরবি অক্ষর থাকে যেটা মাঝে মধ্যে পায়ের নিচে পড়ে যায়, এদিকে আমার গুনাহ হবে? ভাই শহীদুল ইসলাম, যে কোনো ভাষা, যে কোনো ভাষা লেখা, এটাকে যথাসম্ভব সম্মান করা উচিত। এটা মানে অপমান হয় সেরকম কোনো কাজ করা উচিত নয়। এটা একটা মৌলিক কথা। আর আরবি ভাষা যেহেতু কোরআনের ভাষা, অতএব সে ভাষার প্রতি একটা বিশেষ সম্মান আমাদের থাকাটা এটা দোষণীয় নয়। তবে আমাদের মনে রাখতে হবে যে পণ্যের গায়ে যে আরবি লেখা থাকে সেটা কোরআন কিংবা হাদিস নয়, সেটা আরবিতে হয়তো পণ্যের নাম অথবা কোম্পানির নাম বা পণ্যের বৈশিষ্ট্য বা এই জাতীয় কিছু। তো এই জাতীয় কিছু থাকলে সেগুলো পায়ের নিচে পড়লে আপনার কোরআন বা হাদিস অবমাননা হলো, ইসলাম অবমাননা হলো, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমরা অনেকে সেইভাবে মনে করি আরবিতে লেখা হলেই সেটা কোরআন হাদিস হয়ে যাবে, ব্যাপারটা তা নয়। আরবিতে একটা খারাপ কথা লেখা থাকতে পারে, তাহলে সেটা তো সম্মান পাওয়ার উপযুক্ত হবে না। আর জেনারেল কথা যদি লেখা থাকে তাহলে অন্য 10টা ভাষা যেরকম জেনারেল কথা লেখা থাকে, এই ভাষাতেও আপনার জেনারেল এবং সাধারণ বিভিন্ন বিষয় আসলে লেখা থাকে। তো সেই হিসাবে এটা যদি পায়ের নিচে পড়ে অথবা আপনার কোথাও আপনার পড়ে থাকে রাস্তাঘাটে, তাতে আমাদের গুনাহ হবে না।